Kalyani university fifth semester ইতিহাসের ডিএসসির কোশ্চেন পেপার আজকেরটা দেখে নাও। দু হাজার তেইশের প্রোগ্রাম কোর্সের ডিএসসি তোমাদের মোট তিনটে গ্রুপ রয়েছে, টপিক এ, বি আর সি। ষাট নম্বরের পরীক্ষা এবং তোমাদের আড়াই ঘন্টা সময় থাকবে। তো তোমাদের অপশান এতে যেটা রয়েছে সেটা হচ্ছে History of China from Tradition to Revolution, চীনের ইতিহাস যেটা রয়েছে। তো দু নম্বরের দশটা প্রশ্ন তোমাদের করতে হয়েছে। তো তোমাদের এই দশটা প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখাচ্ছি, আগে প্রশ্নটা তোমরা দেখে নাও। সবার প্রথম এক নম্বরেরগুলো রয়েছে লিলি ফিট কি, বি নম্বরে জাঙ্ক বাণিজ্য কি, তারপরে আছে দেখো নেইকো কি, হপ্পো কারা, লিন the blue sky নামে কে পরিচিত ছিলেন, কনসেশন কি, মেনসিয়াস কে ছিলেন, সুংলি এম এন কে ছিল, জুচিয়াং কি ছিল, হে ডক্ট্রিন কি, তুং মেং হুই কে গঠন করেছিলেন, চিয়াং কাইসেক কে ছিলেন, নিশিহারা রিন কি, অষ্টাদশ রুট আর্মি কি, চেন তু শিও কে ছিলেন। এরপরে তোমাদের দুইয়ের পাঁচ নম্বরের চারটে প্রশ্নের উত্তর করতে হয়েছে। তো দেখো দুইয়ের এ নম্বরে রয়েছে, তুমি কি মনে করো প্রাক আধুনিক চীন একটি জেন্ট্রি রাষ্ট্র ছিল? চুক্তি ব্যবস্থার গুরুত্ব সংক্ষেপে বিশ্লেষণ করো। বক্সার বিদ্রোহের প্রেক্ষাপট বা কারণ সংক্ষেপে বিশ্লেষণ করো। দুটি বিষয়কে কেন্দ্র করে এই শতাব্দীর প্রারম্ভে চীনের জাতীয়তাবাদ গড়ে উঠেছিল। মাঞ্চু রাজতন্ত্রের বিরুদ্ধে ঘৃণা ও এবং সাম্রাজ্যবাদ বিরোধিতা ব্যাখ্যা করো। এরপরে দেখো শতদিবসের সংস্কারের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো। এরপরে দেখো গণপ্রজাতন্ত্রী চীনের উত্থান সংক্ষেপে আলোচনা করো। এরপরে তোমাদের দশ নম্বরে দুটো প্রশ্নের উত্তর করতে হয়েছে। এক নম্বরে রয়েছে তুমি কি মনে করো যে চীনা পরিবার হলো মানবিক সম্পর্কের পরীক্ষাগার? বি নম্বরে আছে চীনের অর্থনীতির ওপর আফিম যুদ্ধের প্রভাব সংক্ষেপে বর্ণনা করো। তারপরে রয়েছে বক্সার প্রোটোকলের গুরুত্ব সংক্ষেপে বিশ্লেষণ করো। এরপরে মাও জেদুংয়ের সাফল্যকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? এটা হয়ে গেল অপশান এ। এরপরে অপশান বিতে তোমাদের রয়েছে জাপানের ইতিহাসটা, History of Japan from Meiji Restoration to World War Two. তো দু নম্বরের প্রথম দশটা প্রশ্ন। এক নম্বরে দেখো কি রয়েছে, মেইজি সংবিধানের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। সিমনোসেকি চুক্তির শর্তগুলি উল্লেখ করো। শিঙ্কো জাইবাৎসু বলতে কি বোঝো? কোকুতাই কি? কানাগাওয়া সন্ধির দীর্ঘমেয়াদী প্রভাব উল্লেখ করো। জাপানের একুশ দফা দাবি কি? জাতিসংঘ কেন ও কবে লিটন কমিশন নিয়োগ করে? সাতসুমা ও চোসু কারা? হ্যারিস চুক্তির শর্ত কী ছিল? মেইজি সংবিধান কবে প্রবর্তিত হয়? এই সংবিধান খসড়া রচনার ক্ষেত্রে কে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? শানটুং চরমপত্র কি? জাপানে কবে প্রথম কারখানা আইন প্রবর্তিত হয় এবং কেন? কুরাই তানিমা কি? চতুঃশক্তি চুক্তি কি? পটসডাম ঘোষণাপত্র কি? এরপরে তোমাদের পাঁচ নম্বরের চারটে প্রশ্ন। এক নম্বরে টোকুগাওয়া শোগুনতন্ত্রের পতনের কারণগুলি সংক্ষেপে লেখো। মেইজি জাপান ধনতন্ত্রের বিকাশে জাইবাৎসুর ভূমিকা মূল্যায়ন করো। ইঙ্গো জাপান চুক্তির প্রেক্ষাপট আলোচনা করো। জাপানের ইতিহাসে উনিশশো আঠারো সালের চাউল দাঙ্গার গুরুত্ব কী ছিল? জাপানের পার্ল হারবার আক্রমণ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জাপানের ওপর দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রভাব আলোচনা করো। এরপরে তোমাদের রয়েছে দশ নম্বরের দুটো প্রশ্ন। তিনের এ, মেইজি যুগের শিল্প অর্থনীতির বিকাশ, সরকারি ও ব্যক্তিগত উদ্যোগের তুলনামূলক আলোচনা করো। জাপানের গণতান্ত্রিক অধিকারের জন্য আন্দোলন সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। আঠেরোশো চুরানব্বই থেকে উনিশশো বারো খ্রিস্টাব্দে জাপানি সাম্রাজ্যবাদী বিকাশের বিভিন্ন পর্যায়ে আলোচনা করো। এরপর ডি নম্বরে জাপান কেন মাঞ্চুরিয়া আক্রমণ করেছিল, এতে বিভিন্ন পশ্চিমী রাষ্ট্রের প্রতিক্রিয়া কী হয়েছিল। এরপরে তোমাদের অপশান সিতে রয়েছে ইস্যু অফ the contemporary ওয়ার্ল্ডের প্রথম প্রশ্ন, বান্দুং সম্মেলনের গুরুত্ব কী? নিউ ডিল নীতি বলতে কী বোঝো? ফুলটন বক্তৃতার মূল ভাষ্য কী ছিল? এশিয়ানের পুরো কথা কী? স্ট্যালিনীকরণ বলতে তুমি কী বোঝো? এক চীন নীতি কাকে বলে? ও এ ইউ কেন প্রতিষ্ঠিত হয়েছিল? আইজেনওয়ার ডক্টরিন কাকে বলে? তৃতীয় বিশ্বের সংজ্ঞা দাও। জার্মানির পুনর্মিলনের গুরুত্ব কী ছিল? হোচিমিন কে ছিলেন? তার রাজনৈতিক দলটির নাম কি? পেরেস্ত্রোইকা বলতে কী বোঝো? সিনো সোভিয়েত রিফটের সংজ্ঞা দাও। পারমাণবিক নিবৃত্তি ব্যাপারটি কি? রাশিয়া কেন ইউক্রেন আক্রমণ করেছে? এরপরে তোমাদের পাঁচ নম্বরের চারটে, দুইয়ের এতে রয়েছে প্যালেস্টাইন সমস্যার প্রকৃতি ব্যাখ্যা করো। সোভিয়েত ইউনিয়নের পতনের পর বিশ্ব রাজনীতিতে একমেরু একমেরুবাদের উত্থানের গুরুত্বের মূল্যায়ন করো। তৃতীয় বিশ্বের দেশগুলির মধ্যে বিরাজমান রাজনৈতিক সহবিরোধিতা সমূহ আলোচনা করো। উনিশশো ছাপ্পান্ন সালের সুয়েজ সংকটে ভারতের ভূমিকা পরীক্ষা করো। ইউএসএ মার্শাল পরিকল্পনা কেন প্রবর্তন করেছিল? উনিশশো নব্বই সালের উপসাগরীয় যুদ্ধের পটভূমি আলোচনা করো। এরপরে তোমাদের দশ নম্বরের দুটো, তিনের এতে রয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার যুদ্ধ উত্তর পূর্বে উত্তর পর্বে অব উপনিবেশীকরণ প্রক্রিয়া আলোচনা করো। দাতাত রাজনীতি বলতে কী বোঝো? এই নীতিকে অস্ত্র প্রতিযোগিতা হ্রাস করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তিপ্পান্ন সালের মধ্যে সোভিয়েত ইউনিয়ন ও পূর্ব ইউরোপের দেশগুলির মধ্যে বিরাজমান সম্পর্ক বিশ্লেষণ করো। এশিয়ার রাজনীতিতে উদীয়মান চীনের প্রভাবকে তুমি কিভাবে ব্যাখ্যা করবে? এবার তোমরা অপশান এর অর্থাৎ চীনের ইতিহাসের দু নম্বরের শর্ট কোশ্চেনের উত্তরগুলো তোমরা দেখে নাও। একের বি এর উত্তরটা দেখো, জাং বাণিজ্য যেটা দিয়েছিল, তো জাং বাণিজ্য কাকে বলে? অষ্টাদশ শতকের মধ্যভাগে চীনের সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশগুলি বাণিজ্য শুরু হয়েছিল, একে বলা হয় জাং বাণিজ্য। এরপরে একের ডিএ ছিল হপ্পো। তো ক্যান্টনের আবগারি অধিকর্তাকে বলা হতো হপ্পো। বিদেশি বণিকদের ক্যান্টনে বাণিজ্য করার জন্য হপ্পোর কাছে আবেদন করতে হতো, তারা ছিল অত্যন্ত দুর্নীতিপরায়ণ। এরপরে দেখো ই ই নম্বরটা, চীন সরকার লিন সেসু ছিলেন চীনের এক বিশেষ উচ্চশিক্ষিত পণ্ডিত, সৎ দৃঢ়চেতা, জ্ঞান বিজ্ঞান ও প্রযুক্তিবিদ্যার প্রতি তার জ্ঞান ছিল। এই সৎ অপ অকপট ব্যক্তিকে চীনবাসী নীল আকাশের সঙ্গে তুলনা করেছিল। তার এই চরিত্র বা ব্যক্তিত্ব ছিল নীল আকাশের মতো নির্মল ও পরিচ্ছন্ন, এই জন্য তাকে লিন the blue sky বলা হতো। এরপরে তোমাদের যে কনসেশন ছিল, যে কনসেশন কি, তো দেখো এফেক্টটা, চীনের চুক্তি বন্দরগুলিতে ব্রিটিশ ও ফরাসি সরকার তাদের নাগরিকদের চিরকালের জন্য জমি ইজারা দিতে শুরু করে। ব্রিটিশ ও ফরাসি নাগরিকরা এই জমি ভোগ করবে বিনিময়ে অতি সামান্য খাজনা চীন সরকারকে দিত। এই বিশেষ সুবিধাগুলিকে বলা হতো কনসেশন। এরপরে দেখো তোমাদের জি এরটা, তিনি ছিলেন একজন ভ্রমণকারী চীনা দার্শনিক, ঋষি ও কনফুসিয়ানিজমের অন্যতম প্রধান ব্যাখ্যাকার। এরপরে তোমাদের জেটা হে ডক্ট্রিন। তো মার্কিন পররাষ্ট্র সচিব স্যার জন হে তার ঘোষণাপত্রে বলেন যে চীন সব দেশের কাছে সমান আর বিভিন্ন শক্তির দখলে থাকা চীনের বিভিন্ন অঞ্চলে আমেরিকাকে বাণিজ্যের সমান সুযোগ দিতে হবে। এরপরে তোমাদের এনেরটা দেখো, অষ্টম রুট, মানে যেটা তোমাদের এইটিন রুট আর্মি যেটা ছিল, অষ্টম রুট আর্মি আনুষ্ঠানিকভাবে চীন প্রজাতন্ত্রের জাতীয় বিপ্লবী সেনাদলের আঠেরোতম গ্রুপ আর্মি হিসেবে পরিচিত পরিচিত ছিল। চীনাদের অধীনে একটি গ্রুপ আর্মি। কমিউনিস্ট পার্টি দ্বিতীয় চীন আফিম যুদ্ধের সময় চীনা জাতীয়তাবাদী পার্টির নেতৃত্বে চীনা সামরিক কাঠামোর মধ্যে নামমাত্র। এরপরে এল নম্বরে রয়েছে চিয়াং কাইসেক। তো চিয়াং কাইসেক বিংশ শতাব্দীর একজন চীনা সামরিক ও রাজনৈতিক নেতা। প্রমিত চীনা ভাষায় তিনি জিয়াং জিয়েশি বা জিয়াং ঝংঝেউ নামে পরিচিত ছিলেন। এরপরে এম এরটা নিশিহারা লোন। তো নিশিহারা লোন হলো জাপান সরকার কর্তৃক প্রধানমন্ত্রী তেরাউচি মাসাতাকের চক্রের যুদ্ধবাজ ডুয়ান কিরাই কিরুইকে উনিশশো সতেরো সালে জানুয়ারি থেকে উনিশশো আঠেরো সালের সেপ্টেম্বর পর্যন্ত চীনে জাপানের স্বার্থের পক্ষে প্ররোচিত করার জন্য দেওয়া ঋণের একটি সিরিজ। নিশিহারা কামোজোর নাম অনুসারে তাদের নামকরণ করা হয়। এরপরে লাস্ট ও নম্বরে দেখো, চীনের পিকিং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক চেন তু সিউ ছিলেন চৌঠা মে আন্দোলনের অন্যতম নেতা।